কি করো?
I'm just uh, watching T V and play with my dogs.
তোমার ক্লাস আছে এখন? You have a mocks?
Later.
Okay. Arisha, তুমি কি করো? তুমি কি করো? হুম?
Mommy!
ইয়া। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বারবিকিউ করব মাছ দিয়ে, আর এই মাছটা ফ্রেশ, এটা ধরে নিয়ে আসছে। আমার হাজব্যান্ড ফিশিং করতে গিয়েছিল, তখন মাছটা ধরে নিয়ে আসছে আর কি। মাছ পাইছিল একটা, তারপর ভাবলাম যে বারবিকিউ করব। তো আসলে মানে বারবিকিউ হচ্ছে একটা ফান টাইপের, মানুষ অনেক ফান করে। তো আমাদের শুরুটা আসলে ভালোই ছিল, ফান, অনেক মজা ছিল, অনেক হাসি খুশি ছিলাম। কিন্তু আসলে শেষটা ভালো ছিল না, শেষটা ভালো ছিল না সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন কেন। আসলে আল্লাহ মানুষের সব কিছু লিখে রাখেন আগে থেকেই, মানুষের কি হবে না হবে। আমরা হচ্ছে জাস্ট পরিকল্পনা করি, আমরা আমরা প্ল্যান করি এটা করবো এটা করব, কিন্তু আসলে সব কিছুর সব কিছু মানে সব কিছু হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ আমাদের সেটা আমাদের জন্য নির্ধারণ করে রাখে আর কি। তো আসলে আমরা জানি না যে আমাদের আমরা একটা স্টেপ দিলাম, সেকেন্ড স্টেপটা আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে আমরা জানি না। তো আসলে হয়তো এটা আল্লাহ লিখে রাখছেন যে কোনো ভালো কিছুর জন্যই হয়তো। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আমি এখন গ্রিল করার জন্য বাইরে নিয়ে নিলাম। আমি এখানে কিছু কয়লা দিয়ে আগুনটা আমি আমি জ্বালিয়ে জ্বালিয়ে নিলাম আর কি। আগুনটা, কয়লাগুলো জ্বালিয়েছিলাম আগে। তো এখন আগুন থাকবে না, বাট কয়লাগুলো যখন পুড়ে যায় তখন আগুনটা এমনি এমনি ভিতর থেকে তাপ আসে কয়লাগুলো থেকে। তো আমি মাছটা এখানে দিয়ে দিলাম। এটা আটকানোটা একটু কঠিন, কারণ মাছটা যখন আমি চাপ দিচ্ছিলাম একসাথে মিলতেছিল না। তো এটা একটা ইয়ে করে তারপর আমি এটা আটকিয়ে দিলাম। দেওয়ার পর এই তো মাছটা এখন হচ্ছে।
আর মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় কয়েক ঘন্টা। তো আসলে একটু অনেকক্ষণ রাখলে মশলাগুলো ভালো করে মাছের ভিতরে ঢুকে, তখন খেতে আরও বেশি ভালো লাগে আর কি। তো আমি এখানে আমার কাছে মনে হচ্ছিলো কয়লাগুলো হয়তো হবে না, তো আমি আরও কিছু কয়লা আমি অ্যাড করতেছিলাম এখানে। এখন নতুন কয়লাগুলোর মধ্যে একদম আগুন ধরে গেছে, এগুলো না পোড়া পর্যন্ত আগুন থাকবে। যখন এগুলো পুড়ে যাবে তখন আর আগুনটা থাকবে না। আর যদি আমরা আগুনটা নেভাতে চাই তাহলে আমরা একটু ঢেকে দিব, ঢেকে দিলে আগুনটা নিভে যাবে। আজকে কিন্তু বাইরে বৃষ্টি ছিল অনেক, তবে ঠান্ডা ছিল না, তেমন কোনো ঠান্ডা ছিল না আমার কাছে, আমি ফিল করি নাই, জানি না কেন। তো মাছটা যখন একটু হয়ে আসতেছিল আমি একটু সরিষার তেল আমি দিচ্ছিলাম ব্রাশ করে। এটা দিলে মাছটা ড্রাই হয়ে যায় না, একটু জুসি জুসি টাইপ থাকে ভেতরে এবং সুন্দর একটা স্মেল আসে। আর অবশ্যই মাছটা আমরা একটু পরপর উল্টিয়ে দেবো, এপিট ওপিট করে দেবো, না হয় একটা এক পাশ বেশি হয়ে যাবে বা পুড়ে যাবে। তো একটু কিছুক্ষণ পরপর আমরা এক পাশ এক পাশ করে উল্টিয়ে দেবো আর কি।
আর একটু একটু করে সরিষার তেল দিয়ে দেবো। স্মেলটা অনেক সুন্দর আসতেছে। তো আমরা একটু পর পর এভাবে ব্রাশ করে দিব আর কি তেলটা।
Fish BBQ করার সাথে সাথে আমি ভাবলাম যে কিছু সবজি করি আর হচ্ছে মাশ পটেটো। তো মাশ পটেটো করার জন্য আমাদের বাটার দরকার হয়, কিন্তু এই মুহূর্তে আমার বাসায় আসলে বাটার ছিল না, বাটারটা সকালে শেষ হয়ে যায়। আর আমি বলবো এই বাটারটাই হচ্ছে আমার জন্য দুর্ভাগ্য। আসলে দুর্ভাগ্য কিছু না, আল্লাহ সব কিছু ঠিক করে রাখে আগে থেকেই, হয়তো কোনো ভালোর জন্য আল্লাহ এটা আমাদের জন্য আমাদের জন্য রেখেছে আর কি। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার একটু বাটার লাগবে, ঘরে বাটার নেই, যদি বাটারটা এনে দাও তাহলে ভালো হবে। তারপর সে এটা শুনে বাটার কেনার জন্য বের হয়। আর বাটার যেখান থেকে কিনবে স্টোরটা আমাদের এখান থেকে ড্রাইভ করে গেলে দুই মিনিট। তো সে যাচ্ছিল, দুইটা বাসা পার হওয়ার পর ওর গাড়িটা আসলে অ্যাক্সিডেন্ট হয়। আর আসলে আমাদের আমরা যখন বাসা থেকে বের হই আমাদের একদম সোজা যেতে হয়, আমাদের কোনো ডানে বামে যেতে হয় না, একদম সোজা। আর তো ও যখন যাচ্ছিল তখন বাম পাশ থেকে একটা গাড়ি বের হয়, ওই গাড়িটার স্টপ সাইন ছিল, কিন্তু সে হয়তো কোনো কারণে স্টপ সাইন খেয়াল করে নাই, সে একদম ধাম করে গাড়ির সামনে চলে আসে। তারপর আর কি দুইটা গাড়ি একদম লেগে যায়, আল্লাহর রহমতে ও ভালো আছে। তারপর পুলিশ কল করে, পুলিশ আসে, এসে তারপর দুইটা গাড়ি প্রথমে সাইড করে, সাইড করে ওদের সাথে কথা বলে, কথা বলার পর রিপোর্ট করে আর কি কার ফল্ট কী হবে। তো এখানে রিপোর্ট করার পর মানে ইন্স্যুরেন্স দেখবে, ইন্স্যুরেন্স যার ফল্ট পাবে দেখবে, তখন তাকে হয়তো গাড়ি হয়তো ঠিক করে দেবে বা যেটাই হোক করবে। তো আসলে ওর স্টপ সাইন ছিল, হয়তো সে একটু খেয়াল করলেই হয়তো। যাই হোক, এটা ভাগ্যে আছে, তবে আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। তো আসলে তারপর ওরকম কোনো মুড ছিল না খাওয়ার কিংবা ফান করার। তো এই তো সবাই ভালো থাকবেন, সাবধানে ড্রাইভ করবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।